সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। Sheikh TV বিরাশির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো বরিশালের বানারীপাড়া উপজেলার বাংলা বাজার উত্তরকুল এলাকা হইতে আউয়ার পর্যন্ত নবনির্মিত রাস্তায় অনিয়মের চিত্র।
Audio Jungle.
দর্শক, দুর্নীতির বেড়াজালে এখন মানুষকে এমনভাবে জড়িয়ে ধরেছে যা থেকে গ্রাম গায়ের মানুষও ছাড় পাচ্ছে না। আপনারা দেখছেন অজপাড়া গায়ের একটি গ্রামের রাস্তার কাজ চলছে, যেখানে খোয়া তৈরির জন্য ব্যবহার করা হচ্ছে নিকৃষ্ট নিম্নমানের ইটের গুঁড়া, যা ব্যবহারের আগেই কুড়ায় পরিণত হয়ে যায়। জানা গেছে, বানারীপাড়া উপজেলার বাংলাবাজার উত্তরকুল থেকে আউয়ার পর্যন্ত নির্মিত এই রাস্তার কাজ করছেন বরিশালের ঠিকাদারি প্রতিষ্ঠান কোহিনূর এন্টারপ্রাইজ। এই ঠিকাদারি প্রতিষ্ঠানের দায়িত্বপ্রাপ্ত পর্যবেক্ষকের কাছে নিম্নমানের ইটের ব্যাপারে জানতে চাইলে তিনি কোনো সদুত্তর দিতে পারেননি। দর্শক, আপনারা যে ভাঙা ইটগুলো দেখছেন, এই ইটগুলো আদৌ কোনো কাজে ব্যবহার করা যায় কিনা এর উত্তর আপনারাই দিবেন। তবে এই রাস্তা নির্মাণের ধারাবাহিক চিত্র আমি আপনাদের সামনে অবশ্যই তুলে ধরব।
Audio Jungle.